দত্তপুকুরে যুবক হত্যাকাণ্ডে নয়া মোড়, 2 সপ্তাহ পর অবশেষে উদ্ধার কাটামুন্ড, পুলিশের কাছে দোষ স্বীকার অভিযুক্ত জলিলের।
দেহ উদ্ধার হয়েছিল, কিন্তু কাটা মাথার খোঁজ কিছুতেই পাচ্ছিল না পুলিশ। অবশেষে দত্তপুকুরে যুবক খুন কাণ্ডে 2 সপ্তাহ পর উদ্ধার হলো কাটা মুন্ডু। ধৃত জলিলকে সঙ্গে নিয়ে মঙ্গলবার সকালে বামনগাছির জলাজমিতে তল্লাশি চালাতেই পাওয়া গেল মুন্ডুটি। আর এই উদ্ধারে হত্যাকাণ্ডের তদন্ত নয়া মোড় নিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঠান্ডা মাথায় নৃশংসভাবে হজরত লস্করকে খুন করেছিল দুষ্কৃতীরা। খুনের পর কেটে গিয়েছে 15 দিন। ঘটনায় পর্যাপ্ত 4 জনকে গ্রেফতার করে পুলিশ। মূল অভিযুক্ত মোহাম্মদ জলিল গাজীকে গত বুধবার কাশ্মীর থেকে গ্রেফতারের পরও কেটে যায় 6টি দিন। এতদিন ধরে ধৃতদের জেরা করেও হজরতের কাটা মাথার খোঁজ পেতে ব্যর্থ ছিল দত্তপুকুর থানা থেকে বারাসাত পুলিশ জেলার শীর্ষ পুলিশ কর্তারা। কিন্তু মঙ্গলবারে উদ্ধার হলো সেই যুবকের মুন্ডু। ধৃত জলিলকে সঙ্গে নিয়েই বামনগাছির জলাজমিতে তল্লাশি চালাতেই কাটা মাথা উদ্ধার করে পুলিশ।
জায়গা দেখতেই পাচ্ছ, এই সেই জায়গা যেখানে জলিল মাথা ফেলেছিল এবং জলিলের মাথা কিন্তু এখানে ব্যাগ সমেত ফেলেছে জলিল।
চুরি করা সোনার ভাগবাটোয়ারা, বাংলাদেশ যোগ, অর্থাৎ চুরির মালের বাংলাদেশি লিঙ্কম্যানকে ধরিয়ে দেওয়া, হজরতের মুন্ডু কাটার ঘটনায় এসব একাধিক তত্ত্ব উঠে এসেছে এই কয়েকদিনে। ঘটনায় মূল অভিযুক্ত জলিলকে কাশ্মীর থেকে গ্রেফতারির পর জেরায় এই তত্ত্বই পেয়েছিলেন তদন্তকারীরা। কিন্তু মঙ্গলবার যে তত্ত্ব উঠে আসে তা ছাপিয়ে যায় সবকিছুই। মঙ্গলবার সকালে ঘটনার পুনর্নির্মাণ চলাকালীন সাংবাদিক পুলিশের সামনে ভেঙে পড়েন মুন্ডু কাটার অভিযুক্ত জলিল। জানায় আসল কারণ।
স্যার, যে আমাকে যে পরিমাণ ক্ষতি করছে, আমার ছোট্ট একটা বাচ্চা মেয়ে স্যার, 7 বছর বয়স, সে তো কোনো অপরাধ করি নাই স্যার। আমি অপরাধ করছি, আমার বউ অপরাধ করছে, আমি মেনে নিয়েছি স্যার।
এত রাগ কেন?
জলিল, কি কারণে এত রাগ?
বলে কেন রাগ কেন?
কি হয়েছিল, কেন রাগ খুন করলে তুমি?
ভেঙে গেলে পড়বে তুমি। এদিক থেকে নিয়ে চাপ আছে, পাঠিয়ে দিচ্ছি। আগুনটা এখানে জ্বালিয়ে দিয়ে চলে গেছে।
জানা গিয়েছে, নিহত হজরতের সঙ্গে জলিলের স্ত্রী সুফিয়ার একটি বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়েছিল। সে সম্পর্কে ঘনিষ্ঠতাও ছিল। জলিল সে বিষয়টি জানতেন, তবুও তিনি নাকি মেনেই নিয়েছিলেন। পরে স্ত্রীর সঙ্গে হজরতের সম্পর্কের অবনতি হয়, তার কারণও হজরতের অস্বাভাবিক যৌন চাহিদা। তা পছন্দ ছিল না সুফিয়ার। সেই বিষয়টি জানিয়েছিলেন জলিলকে। জলিল হজরতকে বারণও করেছিলেন, কিন্তু সেই বারণ শোনেননি হজরত। সুফিয়ার সঙ্গে জোর করেই সম্পর্ক স্থাপন করতে থাকেন। মঙ্গলবার পুলিশের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে এই ঘটনার পুনর্নির্মাণে অকুস্থলে যায় জলিল। পুলিশ কর্তারা জলিলের কাছে জানতে চান কাটা মুন্ডু কোথায় ফেলেছেন, কিভাবে খুন করা হয়েছিল হজরতকে। গোটা ঘটনার বিবরণ দেয় জলিল, তা শিউরে ওঠার মতো।
যেখান থেকে হজরতের দেহ উদ্ধার হয়েছিল তার অদূরে দাঁড়িয়েই জলিল বলেন, এদিক থেকেই হেঁটে এসেছিল, সুফিয়া আগে ছিল, পেছনে হজরত ছিল, তারপর সে ছিল। জলিলের কাছে একটা দা ছিল, সুফিয়ার কাছে একটি হাতুড়ি ছিল। হজরত হেঁটে যেতেই দা দিয়ে পিছন থেকে ঘাড়ে মারতে থাকে জলিল। মারার পর কাত হয়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পর আবারও মারতে থাকে। তারপর যখন হাফ মার্ডার হয়ে যায় তখন জলিলকে টেনে নিয়ে আসে। সুফিয়া একবারই মেরেছিল, দা দিয়ে জলিলই গলায় মারে আবার। এরপর একাধিক কোপেই বডি থেকে মাথাটা আলাদা হয়ে যায়।
এখান থেকে না ওখান থেকে?
না, এখান থেকে ফেলেছি।
ওখান থেকে না ওই সামনের জায়গাটা থেকে?
না না, এখান থেকে ফেলেছি।
বুঝলি এখান থেকে?
আমি হেঁটে এই দিক থেকে এসেছি স্যার, যেদিক থেকে আপনাদের নিয়ে এসেছি স্যার,
না না, ওটা বুঝলাম, কিন্তু পুকুরের পাড়ে ঠিক কোথায়?
আমি এখান থেকে হেঁটে এরকম হেঁটে যাচ্ছি, যেতে যেতে আমি মনে করি এইখানে
কিরম টান দিয়েছিস? টান দে, টান দে, কত যেরকম জোরে টান দিয়েছিস
একবার দেখুন,
ঠিক এরকম যাচ্ছি আমি, সেলাক দিন স্যার, একটু সেলাক দিন স্যার, এরকম যাচ্ছি, যেতে যেতে স্যার ঠিক আমি এইভাবে ছুড়ে দিয়েছি।
ওইখানে তো পড়েছে,
কোথায় পড়েছে?
ঠিক এরকম জায়গা, ওই রকম জায়গা
ওই যে লম্বা লম্বা যেগুলো আছে
না না, কোথায় কোথায় আপনি কোথায় দেখেছেন হালচাল, কোথায় দেখেছেন?
এই ওইখান থেকে নেবে একটু নে, তারপর আবার এদিক থেকে নে,
এইরকম ছুড়ে দিয়েছি,
কোন জায়গাটা নড়েছে?
মনে হচ্ছে স্যার ওই যে
আর একটু নেবে নে, যা বুঝে যায় যাতে
আর এই উঁচু গাছটা এর মধ্যে এইখানে আছে
ঠিক এইটা আর এইখানে
একটু দূর থেকে নে।
স্যার। আপনার একটু আমি ঘোরাবো না স্যার।
একটু একটু না,
ঠিক আছে, পাঁচের ধারে নিয়ে চলো।
একটু একটু সাইডে দেন একটু।
এবারে আর ও কি বলবে, আর তো বলার কিছু নেই।
এখানে কি ফেলেছিলে মাথা?
বলে একবার যেখানে ফেলেছিলি তো
হ্যাঁ, এইখানে
এখানেই ফেলেছিলে?
যা বলার বলে দে।
ফেলেছি আমি স্যার।
ব্যাস, কীভাবে ফেললে? কীভাবে ফেললে?
এইভাবে ঢিলটা যেভাবে ছুটছি আমি ঠিক এইভাবে ছড়িয়ে দিই।
ব্যাস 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 ব্যাস।
মোবাইলের সিম খুলে সিম পুঁতে দেন সুফিয়া। হাতুড়ি ছুঁড়ে ফেলেছিলেন ঘন জঙ্গলে। এদিন সেই সব জায়গায় দেখিয়ে দেন সুফিয়া ও জলিল।
চলে গেল ক্ষেতের পিছনে, আর আমি ওই ধারে ভয়তে গিয়ে বসেছিলাম, আমি আর কিছু করিনি।
কোয়েশ্চেন জিজ্ঞাসা করুন।
এই আপনাকে ওই মারার পরে জলিল আপনাকে কি কি দিল?
ও দাঁড় হাতুড়িটা দিল, আর মদের বোতলটা দিয়ে বললো তুমি চলে যাও, আমি পরে আসি।
মোবাইলটা মোবাইলটা সিম খুলে দিল।
আর মোবাইলটা সিম খুলে, হ্যাঁ মোবাইল ফেলে দিয়েছি, সিম এখানে পোতা আছে, দাটাও ওখানেই আছে।
মোবাইল কোথায়? আর সিম কোথায়? আর একটা দাটা সেটা আপনি নিয়ে গিয়ে দেখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
তাহলে দার মোবাইল আর এটা আপনি দেবেন, দার মোবাইল আর হাতুড়ি।
হাতুড়ি, হ্যাঁ, আর হাতুড়ি।
ওখানে বলা আছে, অ্যাকিউজ বলেছে কি এখানে জায়গা দেখাচ্ছে, এখানে মাথা মুন্ডু যেটা আছে উনি ফেলেছে এখানে, তো ওটা উদ্ধার হয়ে গেছে অলরেডি। এবার অ্যাকিউজডের ওয়াইফ, উনিও অ্যাকিউজ আছে, কো অ্যাকিউজ আছে, উনি বলছেন কি এখানে মোবাইল ফেলা আছে।
কে ফেলেছিল মোবাইলটা?
মোবাইল সুফিয়া ফেলেছে।
মাথা চিনতে পেরেছেন? মাথা মাথা
একটু পরে আবার নেবেন। অনেক কোথায় ছিল এতক্ষণ?
আমাদেরই মাথা।
সেই রাগে আমরা এখনো তো কিছু বুঝতে পারছি না কেন এরকম করলো।
কেন এরকম রাত্রিবেলা জলিলের সঙ্গে দেখা করতে গেছিল হযরত? কি বলে গেছিল?
আমরা জানতাম বন্ধুর মতো, আমরা এসব রাগের কথা জানতাম না।
এদিন ঘটনাস্থলে পুনর্নির্মাণের পর সুফিয়াকে নিয়ে বামুনগাছি স্টেশনের পার্শ্ববর্তী একটি খালে নিয়ে যাওয়া হয়। তল্লাশি চালানো হয় সেখানেও, কিন্তু সেখান থেকে জলিলের ফেলে দেওয়া কোনো ফোন উদ্ধার করতে পারেনি পুলিশ।
জারি রয়েছে তদন্ত।
চলতি মাসের 3 তারিখ দত্তপুকুরের বাজিতপুরে একটি ক্ষেত থেকে উদ্ধার হয় মুন্ডহীন দেহ। সেই দেহ উদ্ধারের ঘটনায় পরেই কিন্তু একেবারে তৎপরতার সাথে তদন্ত শুরু করে দত্তপুকুর থানার পুলিশ। দত্তপুকুর থানার পুলিশ তারপরেই কিন্তু তিনজনকে গ্রেপ্তার করে। সেই তিনজনকে ইন্টারোগেশনের পরে কিন্তু আরও একটি নাম উঠে আসে, যার নাম জলিল। এই জলিলের নামটি নিয়ে যখন তদন্ত শুরু করে দত্তপুকুর থানার পুলিশ, তখন কিন্তু জানতে পারে সেই জলিল এই রাজ্যে নেই, জলিল পালিয়ে গেছে ভিন রাজ্যে। এরপরে কিন্তু দত্তপুকুর থানার একটি বিশেষ দল গঠন করে এবং সেই দল যায় কাশ্মীরে। কাশ্মীর থেকে কিন্তু ফিল্মি কায়দায় দৌড়ে সেই জলিলকে ধরা হয়। সেই জলিলকে ধরার পরে কিন্তু সেই জলিলকেও যখন বারাসাতে নিয়ে আসা হয় এবং এই তিনজন সহ জলিলকে যখন একসাথে বসে ইন্টারোগেশন করা হয়, তখন কিন্তু একদম মূল ঘটনা পুলিশের কাছে উঠে আসে যে এই জলিলই কিন্তু মূল আসামি, এই জলিল কিন্তু খুনের সাথে জড়িত ছিল। জলিল এবং আরেকজন মহিলাকে ঘটনাস্থল থেকে নিয়ে আসা হয় এবং পুরো ঘটনার পুনর্নির্মাণ যখন চলে তখন কিন্তু জলিল পুলিশের সামনেই স্বীকার করে যে সে মাথাটি কোথায় ফেলেছে এবং সে একেবারে দিক নির্দেশ করে দেয় সেই মাথাটি কোথায় ফেলেছে। এবং যে আরেক মহিলা সুফিয়া, সেই সুফিয়া কিন্তু দেখিয়ে দেয় সেই অস্ত্র এবং সেই জলিল যে ফোন ব্যবহার করতো, যার লোকেশন যাতে ট্র্যাক না করতে পারে দত্তপুকুর থানার পুলিশ, সেই জন্য সেই সিম কার্ডটি কোথায় ফেলেছে এবং মোবাইলটি কোথায় ফেলেছে, একেবারে ধন্দের মধ্যে ছিল। কিন্তু এই মাথা উদ্ধারের পরে কিন্তু অনেকটা ক্লিয়ার হলো পুলিশের কাছে এই খুনের মোটিভ। এবার দেখার এই খুনে আর কে কে জড়িত আছে, এই মাথা উদ্ধারের পর আর কি কি প্রমাণ পুলিশের হাতে আসে। দত্তপুকুর থেকে দীপ সেনের রিপোর্ট, samay kolkata.